আমি প্রথমে করি আমার বাংলাদেশের ছাত্র শ্রমিক কৃষক বুদ্ধিজীবী জনগণকে হিন্দু মুসলমানকে হত্যা করা হয়েছে আত্মা মঙ্গল করে আমি আপনাদের কাছে কথা বলতে চাই আমার বাংলাদেশ

আমি নিবেদনা করি তাদের আত্মার মাত্রা কামনা করি আজ সৎকার আমার সমগ্র দেশে লক্ষ লোককে মেরে বাংলায় দ্বিতীয় মহাযুদ্ধেও এবং প্রথম মহাযুদ্ধেও এত লোক এত সাধারণ নাগরিক মৃত্যুবরণ করে নাই শহীদ নাই যা আমার এই বাংলাদেশে পেয়েছে আমি জানতাম না আপনাদের কাছে আমি ফিরে আসবো পারে খালি একটা কথা বলেছিলাম তোমরা যদি আমাকে মেরে ফেলে দাও আমার আপত্তি নাই মৃত্যুর পরে আমার লাশটা আমার বাঙালির কাছে দিয়ে দিও এই একটা অনুরোধ তোমাকে আমি খুব আলোকান জানাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে আমি মারকবাদ জানাই ভারতবর্ষের জনসাধারণকে আমি জানাই ভারতবর্ষের সামরিক বাহিনীকে আমি মোবারকবাদ জানাই রাশিয়ার জনসাধারণকে আমি বাদ জানাই ব্রিটিশ জার্মানি ফ্রান্স সব জায়গায় যে গভর্নমেন্ট জনসাধারণ আছে তাদের আমি মোবারকবাদ জানাই যারা আমাকে সমর্থন করেছে আমি মোবারকবাদ জানাই আমেরিকার জনসাধারণকে আমি বাদ জানাই বিশ্ব দুনিয়ার মুসলুম জনসাধারণকে যারা আমার এই মুক্ত সংগ্রামকে সাহায্য করেছে আমার বলতে হয় এক কোটি লোক এই বাংলাদেশের থেকে ঘর বাড়ি ছেড়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল ভারতের জনসাধারণ নিষেধ ইন্দিরা গান্ধী তাদের খাবার দিয়েছে খেজার দিয়েছে তাকে আমি পারি না যারা অন্যরা সাহায্য করেছে তাদের আমার মোবারকবাদ দিতে হয় বলে মনে রাখা উচিত বাংলাদেশ স্বাধীন সর্বভৌম রাষ্ট্র বাংলাদেশ স্বাধীন থাকবে বাংলাদেশকে কেউ চালাতে পারবে না বাংলার বুদ্ধে ষযন্ত্র করে লাভ নাই আমি বলেছিলাম যাবার আগে ও বাংলাদেশ এবার তোমাদের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবার তোমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম তোমরা যা আমি বলেছিলাম ঘরে ঘরে দুর্গ তৈরি করো তোমরা ঘরে ঘরে দুর্গ সংগ্রাম করেছ আমি আমার সহকর্মীদের মোবারকবাদ জানাই আমার বহু ভাই আমার বহু কর্মী আমার বহু মা বোন আমার বহু ভাই আজ দুনিয়ায় নাই তাদের আমি দেখব না আমি আজ বাংলার মানুষকে দেখলাম বাংলার মাটিকে দেখলাম বাংলার আকাশকে দেখলাম বাংলার আবহাওয়া অনুভব করলাম বাংলাকে আমি সালাম জানাই আমার সোনার বাংলা তোমার আমি বড় ভালোবাসি বোধ তার জন্য আমাকে ডেকে নিয়ে গেছে আমি আশা করি দুনিয়ার সমস্ত রাষ্ট্রের কাছে আমার আবেদন যে আমার রাস্তা নাই আমার ঘাট নাই আমার জনগণের খাবার নাই আমার মানুষ গৃহারা সর্বহারা আমার মানুষ পথের বিকারি তোমরা আমার মানুষকে সাহায্য করো মানবতার খাতিরে তোমাদের কাছে আমি সাহায্য চাই দুনিয়ার সমস্ত রাষ্ট্রের কাছে আমি সাহায্য চাই আমার বাংলাদেশকে তোমরা রিকগনাইজ করো জাতিসংঘের স্থান দাও দিতে হবে উপায় নাই দিতে হবে আমি আমরা হার মানব না আমরা হার মানতে জানি না কবিগুরু কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন সাত কোটি বাঙালের হেবাঙ্গজন রেখেছ বাঙালি করে মানুষ করনি কবিগুরু মিথ্যা কথা প্রমাণ হয়ে গেছে আমার বাঙালি আজ মানুষ আমার বাঙালি দেখিয়ে দিয়েছে দুনিয়ার ইতিহাসে দুনিয়ার ইতিহাসে স্বাধীনতার সংগ্রামে এত লোক আত্মহতি এত লোক যান দেয় নাই তাই আমি বলি আমার দাবায় রাখতে পারবে না আজ থেকে আমার অনুরোধ আজ থেকে আমার আদেশ আজ থেকে আমার হুকুম ভাই হিসাবে নেতা হিসাবে নয় প্রেসিডেন্ট হিসাবে নয় প্রধানমন্ত্রী হিসাবে নয় আমি তোমাদের ভাই তোমরা আমার ভাই এই স্বাধীনতা আমার ব্যর্থ হয়ে যাবে যদি আমার বাংলার মানুষ পেটে ভরে ভাত না খায় এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি বাংলার মা বোনেরা কাপড় না পায় এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি দেশের মা বুড়ে রাজ্য কাপড় না পায় এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি এই দেশের মানুষ যারা আমার যুবক শ্রেণী আছে তারা চাকরি না পায় বা কাজ না পায় মুক্তি মুক্তি বাহিনী ছাত্র সমাজ কর্মী বাহিনী তোমাদের নাই তোমরা গলিলা দেওয়া হয়েছ তোমরা রক্ত দিয়েছ রক্ত পিছে যাবে না রক্ত পিঠে যায় নাই একটা কথা আজ থেকে আজ থেকে বাংলায় যেন আর চুইদাকাতি না হয় বাংলায় যেন আর না হয় বাংলায় যেন আছে অন্য দেশের লোক পশ্চিম পাকিস্তানের লোক বাংলায় কথা বলে না আজও বলছি তোমরা বাঙালি হয়ে যাও আর আমি আমার ভাইদের বলছি তাদের উপরে হাত তুলো না আমরা মানুষ মানুষ ভালোবাসি তবে যারা দালালি করেছে যারা আমার লোকদের ঘরে ঢুকে হত্যা করেছে তাদের বিচার হবে এবং শাস্তি হবে বাংলা স্বাধীন সরকারের হাতে ছেড়ে দেন একজনের কেউ ক্ষমা করা হবে না তবে আমি চাই স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের মতো স্বাধীন আদালতে বিচার হয়ে শাস্তি হবে আপনারা আমি দেখা যেতে পারছি পুরিয়ার সাথে শান্তিপূর্ণ বাঙালি রক্ত দিতে জানে শান্তিপূর্ণ বাঙালি অশান্তি বজায় রাখতেও জানে আমার আপনারা পেয়েছেন আমি আসছি জানতাম না আমার ফাঁসির হুকুম হয়ে গেছে আমার ছেলের পাশে আমার জন্য কবর খোঁজা হয়েছিল আমি প্রস্তুত হয়েছিলাম বলেছিলাম আমি বাঙালি আমি মানুষ আমি মুসলমান একবার মরে দুইবার মরে না আমি বলেছিলাম আমার মৃত্যু আছে থাকে যদি আমি হাসতে হাসতে যাব আমার বাঙালি জাতকে অপমান করে যাব না তোমাদের কাছে ক্ষমা চাইব না জামার সময় বলে যাব জয় বাংলা স্বাধীন বাংলা বাঙালি আমার জাতি বাংলা আমার ভাষা বাংলার মাটি আমার তার মায়েরা আমার যথেষ্ট কাজ পড়ে রয়েছে আপনারা জানেন আমি সমস্ত জনসাধারণকে চাই যেখানে রাস্তা ভেঙে গেছে নিজেরা রাস্তা করতে শুরু করে দাও আমি চাই জমিতে যাও ধান বুড়াও অবকর্মচারীদের চাই একজন ঘুষ খাবেন না মনে রাখবেন তখন সুযোগ আমি খস ক্ষমা করব না আমার যাওয়ার সময় যখন আমাকে গ্রেফতার করে নিয়ে যায় তা যদি আমার সঙ্গে যায় আমি বলেছিলাম সাত কোটি বাঙালির সাথে আমাকে মরতে দে তোরা আমি আশীর্বাদ করছি তাদের কান ছিল তোরা চলে যা সংগ্রাম করিস আমার আত্মা রইল আমি এই বাড়িতে মরতে চাই এই হবে বাংলার জায়গা যেই হয় আমি মরতে চাই ওদের কাছে মাথা নত করে আমরা পারবো না আমার ডাক্তার কামালকে নিয়ে তিন মাস পর্যন্ত সেখানে ইন্টাগঠন করেছে মজিবের বিরুদ্ধে না জন বাঙালি আমার মধ্যে সাক্ষী দিয়েছে তাদের আমরা জানি এবং চিনি তাদের বিচার হবে আপনারা আজ আমি বকতে করতে পারছি না আপনারা বুঝতে পারেন নম নম রম সুন্দরী মামা জনরে জন্মভূমি গঙ্গা তীর সিগ্ধমীর জীবন জুড়ালে তুমি আমার জীবন আজ যখন আমি ঢাকায় নামছি তখন আমি চোখে পাড়ি রাখতে পারি নাই আমি জানতাম না যে মাটিকে আমি এত ভালোবাসি যে মানুষকে আমি এত ভালোবাসি জাহাজকে আমি এত ভালোবাসি বাংলাদেশকে আমি এত ভালোবাসি সেই বাংলায় আমি যেতে পারবো কিনা আজ আমি বাংলাদেশে ফিরে এসেছি আমার ভাইদের কাছে আমার মাদের কাছে আমার বোনদের কাছে বাংলা আমার স্বাধীন বাংলার মানুষ আজ আমার স্বাধীন আমি পশ্চিম পাকিস্তানের ভাইদের বলে তোমরা সুখে থাকো তোমাদের মধ্যে আমাদের ঘৃণা নাই তোমাদের আমরা শ্রদ্ধা করতে চেষ্টা করব। তোমার সামরিক বাহিনীর লোকের আজ করেছে আমার মা বুড়ির উপর রেপ করেছে আমার ত্রিশ লক্ষ লোককে মেরে ফেলে দিয়েছে যাও সুখে থাকো তোমরা সুখে থাকো তোমাদের সঙ্গে আর না শেষ হয়ে গেছে তোমরা স্বাধীন থাকো আমিও স্বাধীন থাকি তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে আমার স্বাধীন দেশের নাগরিক হিসাবে বন্ধু হতে পারে তাছাড়া বন্ধু হতে পারে না তবে যারা অন্যায় করেছে তাদের সম্বন্ধে যথেষ্ট ব্যবস্থা করা হবে আপনাদের কাছে আমি ক্ষমা চাই আর একদিন আমি বকতে পারবো কিছুদিন পরে একটু সুস্থ হয়ে রই আপনার দেখতে পাচ্ছেন আমি সে মুজিবুর রহমান এখন আর নাই আমার বাংলার দিকে চাইলে দেখেন সুমার হয়ে গেছে জায়গা গ্রাম গ্রাম পোড়ায় দিয়েছে এমন কোন ফ্যামিলি নাই যার মধ্যে আমার লোককে হত্যা করা হয় নাই কত বড় কাপুরুষ যে এভাবে হত্যা করে সামরিক বাহিনী লোকেরা আর তারা বলে কি যে আমরা পাকিস্তানের মুসলমান সামরিক বাহিনী এটা করা উচিত জানা উচিত দুনিয়ার মধ্যে ইন্দোনেশিয়ার পরে এই বাংলাদেশি দ্বিতীয় স্থান মুসলিম কান্ট্রি মুসলমান সংখ্যায় বেশি দ্বিতীয় স্থান আর ইন্ডিয়া তৃতীয় স্থান আর পশ্চিম পাকিস্তান চতুর্থ স্থান আমরা মুসলমান মুসলমান মামুন রেপ করে আমরা মুসলমান আমার রাষ্ট্রে এই বাংলাদেশে হবে সমাজতন্ত্র ব্যবস্থা এই বাংলাদেশে হবে গণতন্ত্র এই বাংলাদেশে হবে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র যারা জানতে চান আমি বলে দেওয়ার চাই আসার সময় দিল্লিতে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে আলোচনা হয়েছে আমি আপনাদের বলতে পারি যে আমি জানি তাকে তাকে আমি শ্রদ্ধা করি সে পন্ডিত নেহরুর কন্যা সে মতিলাল নেহরুর ছেলের মেয়ে তারা রাজনীতি করেছে ত্যাগ করেছে তারা আজকে সেখানে ভারতের প্রধানমন্ত্রী হয়েছে যেদিন আমি বলবো সেই দিন ভারতের সৈন্য বাংলার মাটি ছেড়ে চলে যাবে এবং তিনি আস্তে আস্তে কিছু কিছু সহায় নিচ্ছেন তবে যে সাহায্য করেছেন আমি আমার সাত কোটি দুঃখী বাঙালির পক্ষের থেকে ইন্দিরা গান্ধীকে তার সরকারকে ভারতের জনসাধারণকে মোবারকবাদ জানাই আন্তরের অন্তস্থ থেকে ধন্যবাদ জানাই ব্যক্তিগতভাবে এমন কোন রাষ্ট্রপ্রধান নাই যার কাছে তিনি অ্যাপিল করেন নাই যে শেখ মুজিবকে ছেড়ে দাও তিনি নিজে ব্যক্তিগত ভাবে দুনিয়ার সকল রাষ্ট্রের কাছে বলেছে তোমরা এই এখানকে বলো শেখ মুজিবকে ছেড়ে দেওয়ার জন্য একটা রাজনীতি সলিউশন করার জন্য এক কোটি লোক মাতৃভূমি ত্যাগ করে কোন দেশে চলে গেছে এমন অনেক দেশ আছে যেখানে লোক সংখ্যা দশ লাখ পনেরো লাখ বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ রাষ্ট্র আছে যার জনসংখ্যা কোটি কোটি কম আর আমার থেকে লোক এক এক মাতৃভূমি ত্যাগ করে বাসে স্থান নিয়েছিল কত সেখানে অসুস্থ অবস্থা কত না খেয়ে কষ্ট পেয়েছে কত ঘরবাড়ি চালিয়ে দিয়েছে এই প্রাচন্ডের দল ক্ষমা করো আমার ভাইয়েরা ক্ষমা করো আজ আমার কারো বিরুদ্ধে প্রতিহিংসা নাই একটা মানুষকে তোমরা কিছু বলো না অন্যায় যে করে তাকে সাজা দেবো আইন তৈরি তোমাদের হাতে নিও না মুক্তি বাহিনীর তোমরা আমার সালাম গ্রহণ ছাত্র সমাজ তোমরা আমার সালাম গ্রহণ করো তোমরা করো বাংলার হতভাগ্য হিন্দু মুসলমান আমার সালাম গ্রহণ করো আর আমার যে কর্মচারীরা যে পুলিশ ইবিআর যাদের উপরে যারা মা বোন ত্যাগ করে পালিয়ে গিয়েছে তার স্ত্রীদের গ্রেপ্তার করে কর্মী সালাম জানাই তোমাদের সকলকে আমি শ্রদ্ধা জানাই নতুন করে করে উঠবে এই বাংলা বাংলার মানুষ হাসবে বাংলার মানুষ খেলবে বাংলার মানুষ মুক্ত হয় বাস করবে বাংলার মানুষ পেট ভরে ভাত খাবে এই আমার জীবনের সাধনা এই আমার জীবনের কাম্য পারি এই তোমার এই আশীর্বাদ আপনারা করবেন এই কথা বলে আপনার কাছে বিদায় নেওয়ার চাই আমার সহকর্মীদের আমি সকলকে ধন্যবাদ জানাই যারা আমার যাদের আমি যে কথা বলে গেছিলাম তারা সকলে যত এখানে আছে আমার তারা একজন একজন করে তা প্রমাণ প্রমাণ করে দিয়েছে যে না মজিব ভাই বলে গেছে তোমরা সংগ্রাম করো তোমরা স্বাধীন করো তোমরা ডান দেও বাংলা মানুষকে মুক্ত করো আমার জন্য চিন্তা করো না আমি চললাম যদি ফিরে আসি যা আমি জানি আমি ফিরে আসতে পারবো না কিন্তু আল্লাহ আছে তাই আজ আমি আপনাদের কাছে ফিরে এসেছি তোমাদের আমি আমার সহকর্মীরা তোমাদের আমি জানাই আমি জানি কি কষ্ট তোমরা করেছ আমি কারাগারে বন্দি ছিলাম নয় মাস পর্যন্ত আমাকে কাগজ দেওয়া হয় নাই এ কথা সত্য যাবার আসার সময় ভুট্টু সাহেব আমাকে বলেছিলেন শেখ সাহ চেষ্টা করেন দুই অংশকে কোন একটা বাদন দেখা যায় কিনা আমি বললাম আমি কিছু বলতে পারি না আমি কোথায় আছি জানি না আমার বাংলা আবাসে বাড়িতে যাই আমি বলবো আজ বলছি বুট্টু সাহেব সুখে থাকো বাদন টুটে গেছে তুমি যদি কোন বিশেষ শক্তির সঙ্গে গোপন পরামর্শ করে আমার বাংলার স্বাধীনতা হল করতে চাও এবার মনে রেখো দলের নেতৃত্ব দেবে শেখে মুজিবুর রহমান মরে যাবে স্বাধীনতা হারাতে চাপতে বলি আমার আমার চার লক্ষ বাঙালি আছে পশ্চিম পাকিস্তানে আমি অনুরোধ করব তবে একটা জিনিস আমি বলতে চাই তোমাদের অ্যাপ্রুভাল নিয়ে আমার সহকর্মীরা ইন্টারন্যাশনাল ফোরামে জাতিজংঘের তত্ত্ববধনে অথবা ওয়ার্ল্ড জুরি এক পক্ষের থেকে একটা হতে হবে যে কি পাশাপিক অত্যাচার যেভাবে হত্যা করেছে আমাদের লোকদের এই সত্য দুনিয়ার মানুষকে জানাতে হবে আমি দাবি করবো জাতিসংঘকে ইমিডিয়েটলি বাংলাদেশকে আসন দাও বাইরে আমার যদি কেউ চেষ্টা করেন ভুল করবেন আমি জানি স্বজন শেষ হয় নাই সাবধান বাঙ্গালিরা স্বজন শেষ হয় নাই একদিন বলেছিলাম ঘরে ঘরে দুর্গত হয়ে করো বলেছিলাম বলেছিলাম যা যা তাই নিয়ে যুদ্ধ করো বলেছিলাম বলেছিলাম এই সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম মুক্তি সংগ্রাম এই জায়গায় সাতই মাস তারিখে আজ বলে যাচ্ছি তোমরা ঠিক থাকো একতা বদ্ধ থাকো কারো কত পূজো না ইনশাল্লাহ স্বাধীন যখন হয়েছি স্বাধীন থাকবো একজন মানুষ এই বাংলাদেশে বেঁচে থাকতে পর্যন্ত সংগ্রাম ছিল আজ আমি আর বক্তে করতে পাচ্ছি না একটু সুস্থ হলে আবার বক্তৃতা করব আপনি আমার মাফ করে দেন আপনি আমাকে দোয়া করেন আপনারা আমার দোয়া করবেন আপনারা আমার সাথে সকলে আজকে একটা মোনাজাত করেন শেখ মুজিবুর রহমান তার বক্তৃতা শেষে সমস্ত জনতার উদ্দেশ্যে বললেন আপনারা মোনাজাত করুন সমস্ত মাঠ জুড়ে লোক দাঁড়িয়েছে এবং তারা হাত তুলে মোনাজাত করছে বঙ্গবন্ধু নিজেও হাত তুলেছেন তিনি মোনাজাত করছেন অসংখ্য ক্যামেরা অনবরত চিত্র তুলছে দেশি বিদেশি সাংবাদিকদের ক্যামেরা এবং টেলিভিশনের ক্যামেরা জয় বাংলা বাংলাদেশ ভারত ভাই ভাই বাংলাদেশ ভারত বাংলাদেশ ভারত বাংলাদেশ ভারত ファイデー,ー・スティティファイデー,ー・スティティファイデー,ー・スティティ